এই ঈদে ইনফিনিক্সের ফোন কিনলে আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ, না হলে কক্সবাজার ট্রিপ যে কোনো একটা থাকতেছে আমাদের শপে। তাছাড়া আমাদের শপ থেকে কিনলে তা হিউজ পরিমাণে গিফট তো থাকতেছে। এখানে আটটা স্টেপের ওয়াচ পাচ্ছেন, পি নাইন পাচ্ছেন, অ্যাপল এয়ারপডস প্রো পাচ্ছেন, মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন, একটা ওয়াটার পট পাচ্ছেন, সব কিছু পেয়ে যাবেন আমাদের শপে।
আবার সাথে নাকি ভাই শুধু এনআইডি কার্ড দিয়ে কিস্তি সুবিধা দিচ্ছেন,
শুধু এনআইডি কার্ড, সাথে নমিনি এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড হলে কিন্তু আপনার কিস্তিতে আমাদের ফোনে যে শুধু এনআইডি কার্ড দিয়ে না, জব আইডি কার্ড লাগবে অথবা ট্রেড লাইসেন্স লাগবে অথবা ড্রাইভিং লাইসেন্স লাগবে পেশাদার, তাহলে একদম সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের সব থেকে যে কোনো মডেল।
আর শুধু এনআইডি দেওয়া হবে না, একদম সহজ কিস্তিতে ফোন নিতে পারবে।
কিস্তিতে নিলে এই ফোনটার প্রাইস আছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এই ফোনটা নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো একুশ টাকায়। এই ফোনটার প্রাইস আছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র নিতে পারবেন পাঁচ হাজার নয়শো সাতাত্তর টাকায়। কার্ভ ডিসপ্লের ফোন ছয় মাস এবং চার মাসে আপনি কিন্তু এটা ক্লিয়ার করতে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে সাব্বির ভাই ব্লগের মধ্যে। ঈদের আগে যারা ভাবতেছেন ফোন কিনবেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হবে। ইনফিনিক্সের যত অফিসিয়াল ফোন আছে এবং নতুন ডিভাইসগুলো আসে সেগুলো নিয়ে কথা বলবো। আর আমাদের সব থেকে ফোন কিনলে যেই অফারগুলো পাবেন, গিফট অফার দেখতেছেন অনেকগুলো গিফট অফার আছে, ওয়াচ আছে আটটা স্টেপের, এই সব এইগুলো সব আপনি সব কিছু গিফট পেয়ে যাবেন আমাদের কাছে।
হিউজ গিফট অফার, হিউজ।
এবং ঈদ উপলক্ষে ইনফিনিক্স আপনাকে স্পেশাল একটা অফার দিয়েছে, যেমন হচ্ছে আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ থাকতেছে। আপনি যদি একটা ফোন কিনেন একটা ফোন জেতার কিন্তু সুযোগ থাকতেছে।
আচ্ছা, আরো জানবো ভাই, কিস্তি সুবিধাও নাকি পাচ্ছে?
অথবা হ্যাঁ অবশ্যই কিস্তি সুবিধা থাকতেছে।
ওরে বাবা, অ্যাড্রেসটা বলে দেন।
আপনার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, শপ নেম হচ্ছে হচ্ছে শপ নেম Mobile Canvas. তো ক্যাপিটাল হ্যাঁ এক নাম্বার এসে আমাকে কল দিলেই হবে অথবা কাউকে জিজ্ঞেস করলেই হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, তাহলে আপনাকে জিজ্ঞেস দেখায় দিবে এখানে।
একদম রাস্তার পাশে, মেন রাস্তার পাশে। আর ঈদের আগে যারা কুরিয়ারে নিবে, অনেক আগেই তো নিতে হবে, কারণ কুরিয়ার তো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ কুরিয়ার হ্যাঁ কুরিয়ারে ঈদের পাঁচ দিন আগে পর্যন্ত কুরিয়ার আমরা দিব, এরপর আমরা কুরিয়ার দিতে পারবো না। তো আজকে আমরা শুরুতে যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে latest device Infinix Hot fifty Pro Plus, market কাঁপানো ডিভাইস বলতে পারেন। কারণ হচ্ছে এই ফোনটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ডিভাইস। যারা খুঁজতেছেন একটু স্লিম ডিভাইস খুঁজতেছেন, একটু পাতলা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। রিজনটা হচ্ছে এটার থিকনেস হচ্ছে মাত্র six point eight mm thickness. যারা হচ্ছে একটু চিকন ফোন খুঁজবেন তাদের জন্য। এটা কনফিগারেশনটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। দুশো ছাপ্পান্ন জিবি পাশাপাশি আপনি আট জিবির সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। যারা এতদিন ধরে খুঁজতেছেন কম বাজেট সেগমেন্টের ভিতরে ভালো একটা প্রসেসরের কার্ভ ডিসপ্লে লাগবে, তাদের জন্য সব থেকে স্পেশাল এই ফোনটা হবে। কারণ এটা three D curve display, AMOLED display, in display fingerprint এবং হেলিও জি হান্ড্রেডের সিক্স ন্যানোমিটার গেমিং প্রসেসর এটার মধ্যে দেওয়া আছে। গেমিং লঞ্চার আছে, সাউন্ড বাই জেবিএল দেওয়া আছে, জেবিএল এর টিউন ব্যবহার করা আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটা ক্যামেরাতে স্পেশাল কিছু সুবিধা আপনি এই ফোনটাতে পাবেন। যেমন নর্মালি যখন আমরা ভিডিও করি তখন দেখা যায় সামনে পিছনে সামনে ভিডিও করতে পারি অথবা পিছনে ভিডিও করতে পারি। এটাতে চাইলে আপনি সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। ডুয়েল ভিউ ভিডিও অপশনটা পেয়ে যাবেন এর মধ্যে।
এই যে, হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এটার ক্যামেরাতে এআই ইরেজার দেওয়া আছে। আপনি যখন একটা ছবি তুলেছেন, ছবির পিছনে একটা সাবজেক্ট আছে যেটা আপনি রিমুভ করে দিতে যাচ্ছেন, এআই ইরেজারের মাধ্যমে আপনি কিন্তু এটা রিমুভ করে দিতে পারবেন।
একদম রিমুভ করে দিতে পারবে।
কোনো ধরনের কোনো অ্যাপস লাগবে না, কোনো সফটওয়্যার লাগবে না এই ফোনটার জন্য।
ক্যামেরা সেই
তাছাড়া একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, যেখানে আপনার গেমিং থেকে শুরু করে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সব থেকে বেস্ট হবে এই ডিভাইসটা। রিজন হচ্ছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট অনেক অনেক। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। তাছাড়া এই ফোনটাতে কিন্তু তিনটা কালার হয়ে থাকে আমাদের কাছে। এই ফোনটার তিনটা colour, titanium grey colour, sleek black colour, একটা টেম্পল পার্পেল কালার, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা is like এইরকম সেম হবে ব্ল্যাক কালারটা, পার্পেল কালারটা খুবই সুন্দর, তিনটা কালার পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইস করেছে বাংলাদেশ মার্কেটে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র চব্বিশ হাজার টাকা আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, dual speaker, J B L sound system, in display fingerprint, AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সব মিলায় গুছানো একটা কনফিগার কিন্তু পাচ্ছেন।
একদম।
আর এই ফোনটা যদি আপনারা কিস্তির মাধ্যমে নিতে চান, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র, হ্যাঁ ক্যাশব্যাক অফার অবশ্যই, ও আচ্ছা এটা বলতে ভুলে গেছি।
এর কি ক্যাশব্যাক আসছে? কত?
এই ফোনটা কিনলে আপনি পেয়ে যেতে পারেন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, অথবা একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ, অথবা কক্সবাজার ট্রিপ। তিনটা দেখেন কিস্তি সুবিধা থাকতেছেই।
আবার আবার কিস্তি সুবিধা।
আপনি মাত্র পাঁচ হাজার নশো সাতাত্তর টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটা নিয়ে কিনে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার নশো সাতাত্তর, এবং চার মাস এবং ছয় মাসের মধ্যে আপনি কিস্তিটা পরিশোধ করতে পারবেন। তো এই ফোনটা নিতে গেলে আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা,
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, Mobile Canvas. আর কিস্তিতে নিতে হলে আপনার লাগবে হচ্ছে যেই কোম্পানিতে আপনি জব করেন সেই জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আর আপনার নমিনি যাকে দেবেন তার এনআইডি কার্ড।
এখন কিস্তিতে নিতে হলে কি কি লাগবে?
নমিনি অবশ্যই আপনার ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ, এই পাঁচজন থেকে একজন যে কোনো যে কেউ আপনার নমিনি হতে পারে। নমিনি হ্যাঁ ঢাকার ভিতরে, ঢাকা বিভাগের ভিতরে যারা যারা আছে সবাই এই সুবিধাটা নিতে পারবে।
তাহলে ঢাকার ভিতরেই যারা আছে তারাই নিতে পারবে,
অবশ্যই আসার আগে সব কিছু অরিজিনাল কপিটা নিয়ে আসবেন, নমিনির অরিজিনাল ছবিটা, অরিজিনাল এনআইডি কার্ডের ছবিটা অথবা এনআইডি কার্ডটার সাথে করে নিয়ে আসলেই হবে।
একদম সহজ কিস্তিতে নিতে পারবে।
একদম সহজ কিস্তিতে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। অবশ্যই জব আইডি কার্ডটার সাথে করে নিয়ে আসতে হবে। তো এই ফোনটা কিনলে আমাদের সবের পক্ষ থেকে যে অফারগুলো পাবেন, যেমন ক্যাশ টাকায় যারা কিনবে তাদের জন্য হিউজ পরিমাণে অফার থাকতেছে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক তো থাকতেছে, তার পাশাপাশি আপনি চাইলে এখানে আটটা স্টেপের ওয়াচ কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন।
কি কি স্মার্ট ওয়াচ পাবে।
হ্যাঁ আপনি যদি এটা নিতে চান এটা নিতে পারবেন, আপনি যদি এটা নিতে না নিতে চান এখানে পি নাইন আছে, স্পিকার আছে, এয়ারপডস প্রো আছে, যেটা ভালো লাগে এখান থেকে একটা নিতে পারবেন। একটা ওয়াটারফল থাকবে, একটা সেলফি থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, সব মিলায় কিন্তু দশ থেকে এগারোটা আইটেমে গিফট কিন্তু আমরা এর সাথে প্রোভাইড করে দেবো বাংলাদেশের সেরা।
যারা রেগুলার প্রাইসে কুরিয়ারে নিবে তারা তো গিফট সব নিতে পারবে।
হ্যাঁ রেগুলার প্রাইসে অবশ্যই যারা তারা গিফট সহ সব কিছু পেয়ে যাবে। তো এত এত গিফট ওভার নিতে গেলে অবশ্যই আমাদের শপে আসতে হবে অথবা কুরিয়ারে নিতে পারেন।
এন্ড গিফট না নিলে একটা কিছু করা যায় না, আমার ভেজ দিতে না,
আমাদের গিফট নিলে না নিলে ভাই আমরা আসলে ডিসকাউন্ট করতে পারি না, তারপরেও কল দিয়ে এটা স্পেশাল থাকবে, এটা হাইট থাকবে, সমস্যা নেই, সিক্রেট থাকবে, এটা আমি বলবো না আপনাদেরকে, সমস্যা নেই।
সিক্রেট সিক্রেট থাক।
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফোরটি এস। এটা আপাতত স্টকে নাই, তারপর আমি এটা দেখাই, যখন স্টকে আসবে অবশ্যই কল কল দিবেন, যদি থাকে অবশ্যই আমি আপনাকে জানা দেবো আসার জন্য।
নোট ফোর এস এটা তো মার্কেটেই নাই। এক পিস আছে নাকি? এক পিস, এক পিস না দুই পিস, কয় পিস আছে?
এক পিস প্রোডাক্ট আছে, এটা তো দেওয়া যাবে না, এক পিস দুই পিস প্রোডাক্ট আছে ভাই, দুই পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা
আসার আগে অবশ্যই কল করে আসবেন এটা নেওয়ার জন্য। আচ্ছা, এটা কন এটার কনফিগারেশন বলি, মার্কেটে মানে স্টক অ্যাভেলেবেল নাই আর কি, স্টক কোম্পানির কাছে স্টক নাই, খুবই খুবই সেল হয়েছে, খুবই বেশি পরিমাণে সেল হয়েছে এটা মার্কেটে সব থেকে বেশি পরিমাণে সেল হচ্ছে এটা আর হট ফিফটি প্রো প্লাস।
আচ্ছা, এটা কিন্তু এখনো মার্কেট নাই, একদম মার্কেট আউট। তবে ফোনটা কিন্তু ভালো।
এটাতে হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এটার মধ্যেও পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে এটার মধ্যেও পাচ্ছেন, AMOLED display, in display fingerprint এবং স্পেশালি ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি এটার মধ্যে পাচ্ছেন, যেটা এই বাজেটে কোনো ব্র্যান্ডে নাই। বিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরার সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং হেলিও জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার প্রসেসরটা কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা। এই ফোনটাতে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, এটা হচ্ছে ভিন্টেজ গ্রিন কালার, একটা অবসিডিয়ান ব্ল্যাক কালার। দুইটা কালার এখনো পর্যন্ত অ্যাভেলেবেল না, এটা আসবে আগামীতে, যখন আপনারা আসবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন। আর এইটাও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারেন মাত্র ছয় হাজার সাতশো একুশ টাকায় এবং ঈদ অফার তো থাকবে, হ্যাঁ মাত্র ছয় হাজার সাতশো একুশ টাকায় এটা নিতে পারবেন, একুশ টাকায় একদম সহজ কিস্তিতে।
মাত্র ছয় হাজার একুশ টাকায়, একদম সহজ কিস্তিতে।
আর ঈদ অফার তো থাকতেছে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ থাকতেছে ভাই, একটা ফোনের সাথে একটা ফোন, আবার গিফট অফার তো থাকতেছে, সিক্রেট অফার সব কিছু থাকবে এটাতে, আর কিছু লাগবে না, সব কিছু থাকবে।
আবার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। বলেন কি, আবার গিফট অফার, আবার গিফট না নিলে সিক্রেট অফার, কি লাগে আর ভাই।
আর এই ফোনটার প্রাইস করেছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাশ হাজার টাকা আপনি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর যেটা থাকবো ইনফিনিক্সের হট ফিফটি প্রো। যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ না, অনেক অনেকে আছে যে কার্ভ ডিসপ্লে পছন্দ করে না, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ফোন খুঁজতেছেন এবং হচ্ছে ভালো একটা কনফিগারেশন খুঁজতেছেন অ্যামোলেড ডিসপ্লের মাধ্যমে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এটা তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। কারণ হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি পাচ্ছেন AMOLED display in display fingerprint phone.
হুম,
যারা একটু বিশ হাজার টাকার বাজেট সেগমেন্টের নিচে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন তাদের জন্য এই ফোনটা। এই ফোন অনেক সুন্দর ক্যামেরা, অনেক সুন্দর।
এআই দিয়ে পোর্ট্রেটটা কি করে দেখছেন,
এটাতে ডিসপ্লে পিক ব্রাইটনেস দেওয়া আছে আঠারোশো, যেটা আমাদের এই এই একটা ফোনেও নাই, সব থেকে একদম।
মানে ডিএসএলআর ক্যামেরা মোড বানা ভালো একদম এআই এর মাধ্যমে।
এবং এই ফোনটাতে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, হেলিও জি হান্ড্রেডের সিক্স ন্যানোমিটার প্রসেসর পাচ্ছেন, gaming processor, PUBG, Free Fire, Call of Duty যে কোনো ধরনের গেমস আপনি ইজিলি খেলতে পারবেন। এই ফোনটাতে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ megapixel camera, in display fingerprint, dual speaker. যারা হচ্ছে এই বাজেটে ডুয়েল স্পিকার খুঁজছেন তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এটা। একশো বিশ হার্জের screen refresh rate, AMOLED display, in display fingerprint তো পাচ্ছেনই আপনি। তাছাড়া এই ফোনটার প্রাইস হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। যারা ঈদের মধ্যে কিনবে তাদের জন্য এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মা এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর আমাদের শপের থেকে কিনা পাবে নয় থেকে দশটা আইটেমের গিফট এই ফোনটার সাথে, এবং গিফট নয় সিক্রেট গিফট থাকবে।
যদি গিফট না নেয় তারপরও সিক্রেট অফার।
এবং আপনারা চাইলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার চারশো নব্বই টাকার মধ্যে কিন্তু কিস্তিতে নিতে পারবেন, নব্বই টাকা এই ফোনটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
চার হাজার চারশো নব্বই টাকা।
এই ফোনটা কিনলে যারা যারা কিনবে তাদের জন্য যে গিফট অফারগুলো থাকবে, যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য, যেখানে এখানে বাডস আছে, টাচ বাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, এখান থেকে যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
আচ্ছা,
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে, সব মিলে নয় থেকে দশটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো।
এটা কিন্তু হচ্ছে তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে স্লিক ব্ল্যাক কালার, একটা টাইটেনিয়াম গ্রে কালার, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার, একটা হচ্ছে গ্লেসিয়ার ব্লু কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা গিফট অফারে নিতে চান এবং ক্যাশব্যাক অফারে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে অফার পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাক।
ইনশাআল্লাহ। একদম এই ধরনের কিস্তিতে স্মার্টফোন, সহজ কিস্তি।
একটা হ্যাঁ কিস্তিতে স্মার্টফোন, একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ অথবা কক্সবাজার ট্রিপ, যে কোনো একটা পাবেনই আপনি শিওর।
তাহলে শুধু মানে কিস্তি শুধু ঢাকার ভিতরেই, ঢাকার বাইরে পাবে না।
হ্যাঁ, ঢাকা বিভাগের ভিতরে না, ঢাকা জব আইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড লাগবে, নমিনির এনআইডি কার্ড লাগবে, সব কিছু অরিজিনাল কপি সাথে করে নিয়ে আসতে হবে।
কি কি লাগবে আর একটু বলে দেন।
নমিনি অবশ্যই আপনার ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ। আপনি কিন্তু আপনার শ্বশুর শাশুড়ি মামা চাচা খালা খালু হবে না।
লাইসেন্স থাকলে কি হবে? লাইসেন্স?
ড্রাইভিং লাইসেন্স থাকলেও হবে, সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই পেশাদার থাকতে হবে এবং গাড়ির নাম্বার নিয়ে আসতে হবে। গাড়ির নাম্বার যেটা থাকবে সেটা অবশ্যই খেয়াল থাকতে হবে। উবার পাঠাও যদি চান উবার পাঠাও অ্যাপস সাথে করে নিয়ে আসতে হবে। এই জিনিসগুলো হলেই কিন্তু আপনারা নিতে পারবেন কিস্তিতে। এবং যারা বিজনেস করেন, না শুধু এনআইডি কার্ড হচ্ছে না, সাথে কিছু ডকুমেন্টস প্রয়োজন আছে।
তাহলে শুধু তো এনআইডি কার্ড আর হচ্ছে না।
এবং যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য কিন্তু ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স এবং যে লেনদেনটা করেন বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে, যদি বিকাশে লেনদেন করেন সেক্ষেত্রে বিকাশের সিমটার সাথে করে নিয়ে আসবেন, আর যদি ব্যাংকে লেনদেন করেন ব্যাংকের স্টেটমেন্টের সাথে করে নিয়ে আসবেন। এই তিনটা জিনিস হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিস্তির যে কোনো ধরনের ফোন। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি ফিফটি যে ফোনটা, তাদের জন্য যারা হচ্ছে নর্মালের মধ্যে একটা গেমিং ফোন খুঁজতেছেন, বাজেট ফ্রেন্ডলি ফোন, তাদের জন্য হবে এই ফোনটা। কারণ এই ফোনটাতে হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে। এই যে হট ফিফটি প্রো যেটা প্রো যেটা কনফিগারেশন প্রায় সিমিলার কনফিগারেশন, এটাতে হেলিও জি হান্ড্রেডের প্রসেসর, এইটাতে শুধু আইপিএস ডিসপ্লে দিচ্ছে, না হলে সব কিছু সেম আছে।
হুম,
Side mounted fingerprint, I P S display, in একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো পাচ্ছেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। এই ফোনটা কিনলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট অথবা ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এইটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর তাছাড়া আপনার যে গিফট অফারগুলো থাকছে সেগুলো তো থাকবেই। এটা এটা প্রাইস ছিল ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফোনটার কিন্তু তিনটা কালার হয়ে থাকে, একটা স্লিক ব্ল্যাক কালার, একটা টাইটেনিয়াম গ্রে কালার, একটা হচ্ছে গ্রিন কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এই ফোনটা কিনতে গেলে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন মাত্র তিন হাজার নয়শো তিরানব্বই টাকা কিন্তু আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে তিন হাজার নয়শো তিরানব্বই টাকা।
কিস্তিতে নিলে মাত্র তিন হাজার নয়শো তিরানব্বই টাকায় কিন্তু নিতে পারছেন।
হ্যাঁ, আর যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য পনেরো হাজার নশো নিরানব্বই টাকার সাথে কিন্তু গিফট থাকতেছে আট থেকে নয়টা আইটেমে। সেখানে বাডস আছে, ব্যাকপ্যাক, মামপট, মানি ব্যাগ সব মিলে কিন্তু আট থেকে নয়টা আইটেমে গিফট কিন্তু এটা আমরা প্রোভাইড করে দিব। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই পঁচিশ তারিখের আগে, মানে ঈদের পাঁচ দিন আগে থেকে আমরা কুরিয়ার ডেলিভারি করা বন্ধ করে দিব। এর আগেই চাইবেন কুরিয়ারে নেওয়ার জন্য, আগেই নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, যারা করে নেবেন আগেই নেওয়ার চেষ্টা করবেন।
জি, তারপর খুবই সুন্দর একটা ডিভাইস, হট ফিফটি এর পরে দেখাই, সুন্দর ডিভাইসটা দেখাই আমি আগে।
ওকে, তারপর হট ফিফটি I.
তো এই ডিভাইসটা, এই কালারটা খুবই বেশি পরিমাণে সেল হয়,
Wow, এই কালারটার দিকে আমার নজর ভাই, এই কালারটা আমি দেখতেছি, মানে তিনটা কালারই জাস্ট দেখেন, মানে কালারগুলো দেখেন।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কালার, ডিজাইনটাও সুন্দর। ফোনের নাম হচ্ছে স্মার্ট, কারণ এটা স্মার্ট নাইন, এটা আসছেও ফার্স্ট, এটা আগে ছিল না।
এই কালারটা আজকে ফার্স্ট আমি দেখলাম ভাই, এই কালারটা সেই লাগতেছে
এটা আগে ছিল না, এটা আসছে ফার্স্ট। এটা হচ্ছে স্মার্ট নাইন এইচডি, এটা প্রাইস হচ্ছে দশ হাজার সাতশো নিরানব্বই টাকা, এখন পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র দশ হাজার দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা।
দশ হাজার দুইশো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি একটা ফোন দশ হাজার দুইশো নিরানব্বই টাকায়।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি দুশো নিরানব্বই টাকা, আইপি রেটিং ফাইভ ফোর দেওয়া আছে এবং এরকম একটা ফোন কি পঁচিশশো টাকায় নিতে পারবেন এই ফোনটা।
এইরকম একটা ফোন ভাই, এরকম একটা ফোন আবার কিস্তিতে নিলে মাত্র পঁচিশশো টাকা নিতে পারছেন আপনারা। একদম
আবার থাকতেছে এটার সাথে হচ্ছে গিফট, এবং এই ফোনটা কিন্তু ডুয়াল স্পিকার পাচ্ছেন, তেরো মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন। এই বাজেটের মধ্যে খুবই রিজনেবল প্রাইস সেগমেন্টে পাঞ্চ হোল ডিসপ্লে, টেন ওয়াটের চার্জিং পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন এই ফোনটা।
হুম
এই ফোনটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার দুশো নিরানব্বই টাকা। কিস্তিতে নিলে পড়তেছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা আপনার কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য ছয় থেকে সাতটা আইটেমের গিফট এই ফোনটার সাথে থাকবে। এই ফোনটা তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে গোল্ড কালার, গোল্ড কালার বলতে অনেক একটু কী কালার বলে, মিষ্টি কালার বলে আর কি, মিষ্টি কালার বলে।
মানে অন্য লেভেলের ভাই এই কালারটা, মানে দেখলেই পছন্দ হবে।
আর একটা টাইটেনিয়াম গ্রে কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারকে পাবেন এই ফোনটা।
ব্ল্যাক কালার, চারটা কালারই অ্যাভেলেবেল।
তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার, আচ্ছা চারটা কালারই সমস্যা নেই।
হুম না ব্ল্যাক আছে না?
আর তারপর যেটা দেখবো, তারপর যেটা দেখবো সেটা হচ্ছে আপনাদের ইনফিনিক্সের হট ফিফটি I, সেরা ফোন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সব থেকে বেস্ট একটা ফোন বলতে পারেন এই ফোনটাকে।
তারপর হট ফিফটি, এইটা আরেকটা সেরা ফোন,
কারণ এটাতে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, এবং এই ফোনটাতে স্পেশালি সোনি লেন্স দেওয়া আছে ভাই। এই বাজেটে সোনি লেন্স দিচ্ছে এটার মধ্যে। আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন
চিন্তা করেন এই বাজেটে কিভাবে সোনি লেন্স দেয়।
এই বাজেটে। এটার মধ্যে সোনি, আপনি ক্যামেরার পিকচারটা দেখেন কত সুন্দর আসে, ক্যামেরা রেজলিউশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা আসবে।
এই যে পোর্ট্রেট কত সুন্দর
যারা হচ্ছে ক্যামেরা ট্যামেরার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশের, ডুয়েল স্পিকার, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটাতে। সব মিলায় গুছানো একটা কনফিগারেশন দেওয়া আছে। এই ফোনের প্রাইস করেছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। চোদ্দো হাজার টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হোল ডিসপ্লে, টাইপ সি, আঠারো ওয়াটের fast charging, dual speaker, water dust resistant পাচ্ছেন এই ফোনটাতে।
একদম। এই ফোনটা কিস্তি নিলে মাত্র
কিস্তিতে নিলে মাত্র তিন হাজার চারশো টাকার মতো পড়বে। কিস্তিতে নিলে সহজ করে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে, বিশ পার্সেন্ট তিন হাজার চারশো টাকার মতো নিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট? বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
এবং ক্যাশ টাকা যারা কিনবে তাদের জন্য থাকবে আটটা আইটেমের গিফট, আর ক্যাশব্যাক তো পাচ্ছেনই আপনারা, সমস্যা নাই।
আবার আবার ক্যাশব্যাক তো আছে নাকি? ওই যে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ।
পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, একটা ফোনের সাথে একটা ফোন যেতে সুযোগ অথবা কক্সবাজার ট্রিপ যে কোনো একটা পাবেনই আপনারা।
আচ্ছা, কক্সবাজার ট্রিপ আছে আবার ঈদের পরে।
জি, ঈদের ঈদের পরে।
দারুণ দারুণ।
জি, তারপর যেটা হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট নাইন, যেটা এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার নশো নিরানব্বই টাকা, তিন জিবি চৌষট্টি জিবি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পাবেন এই ফোনটা। পাঞ্চহোল ডিসপ্লে, ডুয়াল স্পিকার, তেরো মেগাপিক্সেল ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং টেন ওয়াটের fast charging, water and dust resistant, সব মিলাই কিন্তু গোছানো একটা কনফিগার কিন্তু এই ফোনটাতে পাবেন। হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর দেওয়া আছে এগুলোতে, চাইলে গেমিং।
তাহলে এই এই দুটার সাথে কি কি গিফট দিবেন?
এই দুটোর সাথে গিফট নিলে আপনার এই যে লেনোভো নেকব্যান্ড আছে, উইশিন নেকব্যান্ড আছে, এখান থেকে এখান থেকে নিতে পারবেন।
হুম,
একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাগ থাকবে, গ্লাস কাভার, ইয়ারফোন, ওটিজি বক্স, মোবাইল স্ট্যান্ড, খালি হাতে কেউ যাবে না, থাকবে, জি থাকবেই।
মানে খালি হাতে কেউ যাবে না। আর গিফট না নিলে তো ওই যে আমার ভিউয়ার্সদের জন্য সিক্রেট একটা অফার থাকবে।
এবং যারা কিস্তিতে নেবে তারা হচ্ছে গিফট পাবে না বলেন না, তাদেরকে আমরা কিছু গিফট আইটেম প্রোভাইড করে দিব। অনেকে আছে না কিস্তিতে নেবেন বা কিছুই পাবো না, অবশ্যই কিছু না কিছু আমি আপনাকে গিফট করে দিব, কিছু না কিছু গিফট করে দিব আমরা।
কিস্তিতে কিস্তিতে নিলেও গিফট অফার পাবে। আচ্ছা,
হিউজ পরিমাণে গিফট তো দিতে পারবো না কিস্তিতে, কিছু না কিছু দিয়ে দিব, এটা স্পেশাল থাকবে, আপনি আসবেন আমি আপনাকে বলবো, সমস্যা নেই।
তবে সিক্রেট অফারটা শুধুমাত্র যারা মানে রেগুলার প্রাইসে নেবেন, মানে ক্যাশব্যাক ক্যাশ টাকা নেবেন, তারাই নিতে পারবে, শুধু আমার ভিউয়ার্সদের জন্য।
রেগুলার প্রাইস নেবে তাদের জন্য আর কি, হ্যাঁ তাদের তারাই পাবে, জি জি তারাই পাবে, জি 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 তারাই।
ওকে, আর ওয়ারেন্টি কেমন দিচ্ছেন যেহেতু অফিসিয়াল আউটলেট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ব্যাটারি গ্যারান্টি। সব ব্র্যান্ডে কিন্তু ব্যাটারি গ্যারান্টিতে ছয় মাস, আমাদের ইনফিনিক্সে এক বছরের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন, চার্জার ডাটা কেবল ছয় মাস পাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা পুরো বাংলাদেশে আপনি পেয়ে যাবেন। এবং এই ফোনটা নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, শপের নাম হচ্ছে Mobile Canvas. অথবা এক নম্বর আইসা আমাকে কল দিবেন, অথবা আসার আগে কল দিয়ে জানা দিবেন যে আমরা আসবো, তাহলেই হবে। তো আজকের মধ্যে এখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।